আমার হাতে পান পাতা দেখছেন, সুপারি দেখছেন, চুন দেখছেন, এদিকে রয়েছে জর্দা। আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য হয়তো বা গ্রহণ করে থাকেন, কিন্তু এই নিয়মিত পান সুপারি জর্দা এগুলো গ্রহণ করলে কি হতে পারে খুবই সংক্ষিপ্তভাবে আপনি জেনে নেবেন। অনেকেই রয়েছেন এই পান সুপারি জর্দা প্রতিদিন অসংখ্য কয়বার খেয়ে থাকে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি শুরুতে সুপারিতে আসি। আমরা যদি নিয়মিত সুপারি খাই, আমাদের হার্ট, কিডনি, লিভার উভয় স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি হচ্ছে, পাশাপাশি আমাদের ব্রেনের জন্য ক্ষতি হচ্ছে, একই সাথে আমাদের মুখে ক্যান্সারের মতন সমস্যা হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে যদি আমরা নিয়মিত সুপারি খাই। আমরা যদি নিয়মিত চুন খাই, আমাদের কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। পাশাপাশি মুখে ক্যান্সার থেকে শুরু করে ক্ষত থেকে শুরু করে মাড়ি দুর্বলতা থেকে শুরু করে অসংখ্য সমস্যা হতে পারে চুনে। ইভেন আপনার ব্রেনের কার্যক্ষমতা অনেকটা কমে যেতে পারে নিয়মিত চুন খেলে। এছাড়া আরও নানান স্বাস্থ্য ক্ষতি রয়েছে। আসেন এখন আমরা জর্দাতে আসি। জর্দাতে রয়েছে নিকোটিন, যা সিগারেটের মতন আপনার ফুসফুসে, গলায় ক্ষতি করছে। মুখে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে নিয়মিত জর্দা খেলে। এছাড়া জর্দা খেলে ইনস্ট্যান্ট শরীরের প্রেশার বেড়ে যায়। উচ্চ রক্তচাপ রোগীদের জন্য জর্দা অনেক অনেক ক্ষতিকর একটা ব্যাপার, যে কোনো সময় দুর্ঘটনায় পড়ে যেতে পারেন। পাশাপাশি জর্দা খেলে আপনার ব্রেনটে প্রচুর রক্ত সঞ্চালন হয়, এতে আপনি স্ট্রোক পর্যন্ত করতে পারেন। অনেক সময় দেখবেন একটু জর্দার পরিমাণটা বেশি হয়ে গেলে চোখ লাল হয়ে যাবে, মাথা গরম হয়ে যায়, শরীরের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হয়ে যায়। পাশাপাশি একটু সুপারির কথা পিছিয়ে আমরা আবারও আসি। নিয়মিত সুপারি খেলে আপনার পুরুষত্ব দিন দিন কমে যাবে, আপনার বাবা হওয়ার সম্ভাবনা দিন দিন কমে যাবে। সুতরাং এগুলো খুবই ক্ষতিকর ব্যাপার। এখন আসুন আমরা পানে আসি। যদি পান আপনি আয়ুর্বেদ সায়েন্স অনুযায়ী মাঝে মাঝে বা যদি রেগুলারও অর্ধেক অংশ পান খেতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতির থেকে উপকারিতা বেশি, তবে প্রয়োজন নেই। তবে যদি আপনি একান্ত খেতে চান, প্রতিদিন একটির অর্ধেক অংশ পরিমাণে পান আপনি প্রতিদিন হোক বা মাঝে মাঝে হোক এটা আপনি খেতে পারেন মুখে দিয়ে চিবিয়ে। পানে পরিমিতভাবে অল্প পরিমাণে খেলে সরাসরি ক্ষতি খুব কম রয়েছে, উপকারিতাটা বেশি রয়েছে। কিন্তু আমি মনে করি পান খেতে গেলে বাকি উপাদানগুলো আপনার প্রয়োজন হয়ে দাঁড়াবে, প্রয়োজন নেই, পানের এতটুকু উপকারিতা আমাদের দরকার। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। আমরা পান, সুপারি, জর্দা, এর সাথে আরও যে খয়ের বা এই ধরনের কিছু একটা ব্যবহার করা হয়, এগুলোও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সুতরাং আমরা একটু এড়িয়ে চলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।